ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন মেটাতে শনিবার রক্তদান শিবিরের আয়োজন করল কেশিয়াড়ি ২ নম্বর সার্কেলের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে হয় শিবির। এদিন প্রায় শতাধিক মানুষ শিবিরে রক্তদান করেন। রক্তদান শিবিরের পাশাপাশি কেশিয়াড়ি ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে একটি সাধারণ সভাও করে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। সাধারণ সভায় শিক্ষক সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এদিনের এই সাধারণ সভায় পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, সমস্ত শিক্ষককে মানবিক হতে হবে এবং দোদুল্যমান হয়ে তৃণমূলে যোগ দেবেন না। এছাড়াও ১৫ই অগাস্ট দিনটি মর্যাদার সঙ্গে পালন করার পাশাপাশি ১,০০০টি চারাগাছ লাগানোর পরামর্শ দেন। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা, পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল শিক্ষক সমিতির সভাপতি অনিমেষ দে, কেশিয়াড়ি সার্কেল ২ এর তৃণমূল শিক্ষক সমিতির সভানেত্রী রঞ্জনা মহাপাত্র মণ্ডল, কেশিয়াড়ি ব্লক টিএমসির সভাপতি অশোক রাউত, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, জেলা মহিলা টিএমসির সভানেত্রী মামুনি মান্ডি প্রমুখ।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে, যার সেনাপতিত্বে সারা বাংলায় এত কুৎসা, এত অপপ্রচার, এত মিথ্যাচার, এত এজেন্সির ব্যবহার, এত অর্থের ব্যবহার, তারপরেও বাংলার মানুষ দুহাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে থাকুন, দিদির হাত শক্ত করে আপনারা যদি এগোন, দায়িত্ব নিয়ে বলতে পারি 26 সালে আমরা কেশিয়াড়িতে আবার ভালো ফলাফল করব। কিন্তু আমি আবার একবার লাস্ট আপনাদেরকে বলে যাব যে কেউ দোদুল্যমান অবস্থায় আমাদের দলের সঙ্গে যুক্ত হবে না।
তাই জন্য সমাজের যতগুলো পেশা রয়েছে, সবচেয়ে মূল্যবান পেশা, সবচেয়ে আদর্শবান পেশা, সমাজ এখনো কিন্তু মাস্টারমশাইদের সামনে মাথা নত করে না। বিপ্লবের মাস আগস্ট মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস। এই মাসে রঞ্জনা ম্যাডাম এরকম একটা কর্মসূচি নিয়েছেন, এটাও তাৎপর্যপূর্ণ। আগামী দিনে অনেক কর্মসূচি রয়েছে, ভাইফোঁটা রয়েছে, দুর্গাপূজা রয়েছে, 15ই আগস্ট রয়েছে। সেই সব দিনে আপনারা সবাই মিলে উদ্যোগ নিয়ে নিজ নিজ এলাকায়, নিজ নিজ যেখানে চাকরি করেন সেখানে, যেখানে আপনি বসবাস করেন সেখানে।
চক্রের যারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা রক্ত দিচ্ছেন ওনাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ রক্তের চাহিদা কখনো শেষ হয় না, সবসময়ই আমাদের চাহিদা থেকে যায়।
আমরা অনেকেই কিন্তু রক্তদান করছি, যাতে ভবিষ্যতে আমাদের রক্তের যে প্রয়োজনীয়তা তার ঘাটতি আমরা কিন্তু মেটাতে পারি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সাংগঠনিক ব্লক সভাপতি অশোক দা, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের জেলার মহিলা নেত্রী, আমাদের ব্লকের জেডপি মেম্বার মামনি ম্যাডাম মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।